হ্যালো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে বলছি, এখন রোদের তাপ আজকে প্রচণ্ড পরিমাণ, তো সবাই সাবধানে থেকো। আমার যেমন শরীর খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার শরীরে মানে কী বলবো জ্বরও আসছে, এদিকে শরীর গরম হয়ে যাচ্ছে, বমি পাচ্ছে, সবই হচ্ছে আমার শরীরে। তো তোমরা যেন ভালো থাকো এটাই কামনা করি ভগবানের কাছে। তো তোমরা সবাই ভালো থাকো। আর আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও সবাই। তো চলো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আমি ধাঁধা বলবো, ধাঁধার সঙ্গে উত্তরও বলবো। তো আমি কোথাও যাচ্ছি না এই রোদে। আর মাইকে কেন কথা বলছি, সাইডে আমার দেওয়ার হচ্ছে ই বাজছে, হোম থিয়েটার বাজাচ্ছে, তো সেটার সাউন্ডটা মোবাইলে আসলে কপিরাইট পড়ে যাবে, তার জন্য আমি হেডফোনে কথা বলছি। আর আমি রেডি হয়েছিলাম শর্ট ভিডিও বানানোর জন্য, দেখো শাড়ি পরে। তো শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। এবার আসবো লাইভে। তো ব্লগটা ভাবলাম তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই, আর ব্লগটাও পোস্ট করা হয়ে যাবে। তোমরা সবাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমি আমার বকবকানি দিয়েই ভিডিওটা শেষ করব এবং শুরু করলাম এবং শেষও করব। তো তোমরা আমার বকবকানিটা একটু সহ্য করে নিও, একটু সহ্য করে নিও। আর কপিরাইট পড়বে নাকি জানি না, আমি শোনা যাচ্ছে নাকি, তো ভিডিওটা আপডেট করার পরই বুঝতে পারবো। তো চলো বন্ধুরা, আর তোমরা ধাঁধাটা ফার্স্ট শুনে নাও কি হতে পারে। আর ধাঁধার উত্তর কখনো বাজে হয় না। তো এই উত্তরটা তোমাদের পক্ষ থেকেই মানে তোমাদেরকে দিচ্ছি প্রশ্নটা, তোমরা উত্তরটা দিও কমেন্ট বক্সে। তো আমি জানি উত্তরটা, তোমরাও তাও কমেন্ট বক্সে উত্তরটা দিও শেষে। আর তারপরে তোমাদের সঙ্গে লাইভে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আড্ডা হচ্ছে, তো সবাই মিলে। তো চলো ফার্স্ট হচ্ছে আমি ধাঁধাটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, বেকার বেশি ওয়েট করে লাভ নেই। ফার্স্ট হচ্ছে ধাঁধাটা শেয়ার করে ফেলি, তারপর তোমরা ধাঁধার উত্তরটা দিয়ে দিও। আর বাজে কমেন্ট কখনো করো না, কারণ এসবের বাজে উত্তর হয় না। এগুলাকে আগে বলতো কি জানো, এগুলাকে কি বেশ বলতো, কবি, কবি বলা হতো এগুলাকে, এগুলা কবি বলা হতো। তো এগুলা গান করতো, বেশ বলতো, শায়রি বলতো এইভাবে। তো চলো স্বামী স্ত্রী জামা কাপড়, চলো বলো না বন্ধু তোমরা প্রশ্ন ধাঁধার। তো স্বামী স্ত্রী জামা কাপড় খুলে কি করে, তো কি করে এটার উত্তরটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। স্বামী স্ত্রী জামা কাপড় খুলে কি করে, তো তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ আমি একটু ওয়েট করি তোমাদের জন্য। হুম, তোমরা কি ভাবতে পারলে কি হতে পারে? বলো বন্ধুরা কি হতে পারে? বাজে কিছু করে না, বাজে কিছু নয়, ভালোই। কি বলো, কি করে বাজে কিছু ভালো কি করে, ভালোভাবে কমেন্ট করে একটু জানিও।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবারে ধাঁধার উত্তরটা দিয়ে দিই। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবারে হচ্ছে ধাঁধার উত্তরটা দিয়ে দেবো। তোমরা সবাই দিল থামকে बैठी हो তো সব লোক মেরা ধাঁধা কা ধাঁধার প্রশ্ন জানার জন্য দিলটা থামিয়ে বসে থাকো জানার জন্য ধাঁধার প্রশ্ন উত্তরটা। আর ধাঁধার উত্তরটা হচ্ছে কি, জামা কাপড় খুলে কি করে, কি চেঞ্জ করে, চেঞ্জ। স্বামী স্ত্রী স্বামী স্ত্রী জামা কাপড় খুলে কি করে? তো বন্ধুরা কি করে বলো? চেঞ্জ করে। কোথাও যাব হয়তো, তো আমরা জামা কাপড়টা খুলে আরও জামা কাপড় পরলাম, তো এটাকেই বলে চেঞ্জ করে। জামা কাপড় খুলে জামা কাপড় পরে, চেঞ্জ করে। উত্তরটা এটাই হবে, চেঞ্জ। কোনো বাজে উত্তর হবে না, চেঞ্জ হবে। আমি বারবার বলছি তোমরা বাজে কমেন্ট করে ফেলো, তো বাজে কমেন্ট প্লিজ করো না, একটু সাপোর্ট করো। আর যারা যারা পুরো ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য। তো উত্তরটা তোমরা জানতে পারলে চেঞ্জ। জামা স্বামী স্ত্রী জামা কাপড় খুলে কী করে, কী করে, জামা কাপড় খুলে আবার জামা কাপড় পরে, চেঞ্জ করে। কোথাও যাবো হয়তো, দুজনে জামা কাপড় খুললো, ঘরের শাড়ি পরে আছে, আমি ধরো শাড়ি পরে আছি, আমি শাড়ি চেঞ্জ করে তো আমি যাবো না কোথায়, আমি তো অন্য ড্রেস পরে, যেমন আমি এখন ভিডিও করতে বসেছি, আমি এ শাড়িটা পরেছিলাম, এ শাড়িটা পরেছিলাম, তো চেঞ্জ করে আমি এটা পরে ভিডিও করছি। তখন ওইটাই স্বামী স্ত্রী কী করে, কোথাও দুজনে মিলে গেলে তো জামা কাপড় চেঞ্জ করে জামা কাপড় পরে। তো এটাই ছিল উত্তর, বাজে কমেন্ট প্লিজ করো না। তো চলো, যে পুরো ভিডিওটা যা ভিডিওটা যারা যারা দেখছো ব্লগটা, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য। এটুকুই আশা করব যে তোমরা আমার পুরো ব্লগটা দেখবে বা দেখেছো, যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আগামীকাল কোথাও এখন রোদে কোথাও বেরোতে পারছি না, তাই ঘরে বসে বসে ব্লগটা তোমাদের সঙ্গে করে ফেললাম। আর কোনো ব্লগও তোলা হয়নি, কারণ আমার শরীরটা খারাপ ছিল, সকালে জ্বর এসেছিলো, ঘরের কাজ বাজ আমি কিছুই করতে পারিনি, সব দিদিভাই করেছে। আর রোদে আমি মানে রান্নাটা ফট করে করে নিয়েছি একটু জ্বরটা কাটার পর, তো আমি তাই কোনো ব্লগ তুলতে পারিনি। তাই এখন পুরো রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারলাম। এইভাবে রেডি সেডি অনেকদিন হয়নি, হয়ে ভিডিও করিনি, আজকে করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমাকে কেমন লাগলো, আমার দাদার উত্তরটা কেমন লাগলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে। তো চলো সকল বন্ধুদেরকে বাই, চলে এসো লাইভে।